আজকে আপনার কাছে রক্ত চাইছি না, আজকে আপনি শহীদ হওয়ার জন্য ডাক দিচ্ছি না যে শহীদ হন, নিজের জান দেন, না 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 না, আপনার অর্থ থেকে আল্লাহর ঘরে মসজিদের জন্য সাদকায়ে জারিয়া হিসাবে দুটো হাজার টাকা কোনো বান্দা দিতে পারবেন? আমি দশজন আশারায়ে মুবাশশিরার আজকে ওয়াস্তা দিয়ে বলবো সুবহানাল্লাহ, এক হাজার এক হাজার করে আল্লাহর বান্দা একটু আসবেন, দশটা মানুষ। আর আমি একটা দু হাজার টাকা চেয়েছি, আল্লাহর কোনো বান্দা আসছেন, আমি খাস করে আজকে সুবহানাল্লাহ এই দশ মুহররম পার করে রাত্রিতে আল্লাহর হুজুরে দোয়া করব। আল্লাহর নবী বলেছেন এই মুহররম মাসের দশ তারিখে একটা কওমের আল্লাহ তওবা কবুল করেছেন, আর একটা কওমের তওবা কবুল করবেন। ওই তওবা কবুলকারীর মধ্যে যেন আমরা শামিল হতে পারি। এ বাপজিরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আল্লাহর ঘরের জন্য একটা হাজার করে টাকা আমি দশজন আবদার করেছি, যত তাড়াতাড়ি দিবেন আমি একটু আপনাদের জন্য দোয়া করে আগে আপনাদের শোনাবো। একটু আসুন তো ভাই, প্রথম নম্বরে কে নামটা লিখাতে পারছেন একটু আসুন। সুবহানাল্লাহ। এ দেখেন আসমত শেখ, নারে তাকবীর, নারে রিসালাত, জনাব আসমত শেখ সাহেব এক হাজার নগদ দাতা বল মারহাবা। একটা হয়েছে। বাপজির আমার ভাইরা একটু আসুন, আল্লাহর ঘর আমি দেখলাম খুব সুন্দর ঘর তৈরি করেছেন আপনারা, সুবহানাল্লাহ। আবাদ আপনাদের করতে হবে, মুসল্লি দিয়ে সৌন্দর্য করতে হবে, সুবহানাল্লাহ, খুব ভালো লাগলো। তবে একজন হয়েছে, দ্বিতীয় নম্বরে কে আছে একটু আসুন ভাই, ঝটঝট করে যদি আসেন আমি একটু দোয়া করব, আর আগে একটু আপনাদের শোনাবো। আমার জননী মাদেরকে বলবো, মা আপনারাও দেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একটা হাজার টাকা করে আমি চেয়েছি, আর একটা ভাইয়ের কাছে আবদার করেছি দুই হাজার টাকা। দেখে আল্লাহর বান্দা আপনারা দেন কেউ। আজকে আমি চাইনি পাঁচ হাজার, আমি চাইনি দশ হাজার, বিশ হাজার চাই নাই, সুবহানাল্লাহ, দুটো হাজার চেয়েছি একজন বান্দা, আর আমি দশ জন ভাই এক হাজার এক হাজার করে চেয়েছি। একটা বিসমিল্লাহ হয়েছে। দ্বিতীয় নম্বরে কে আছেন ভাই? আজকে শহীদ হওয়ার আজকে এই দিনে আমাদেরকেও যেন আল্লাহ পাক কবুল করেন। একটু আসুন ভাই, কে আছেন? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একটু আসুন। বিবি জয়নাব কেন্দে বলে ইমাম হোসাইনের তরে, আরে মুসিবতে সাদকা দিলে আল্লাহ পাক রহম করে। জোরে বলুন। আরে বিবি জায়নাব কেন্দে বলে ইমাম হোসাইনের তরে, আরে মুসিবতে সাদকা দিলে আল্লাহ পাক রহম করেন। আউন মুহাম্মদ করেছে ফরিয়াদ, আউন মুহাম্মদ করেছে ফরিয়াদ, হবে তারা কোরবানি মা ফাতেমা জননী। বা এক হাজার করে চেয়েছি, বেশি চাইনি আপনাদের কাছে, দশ হাজার পাঁচ হাজার চাইনি, এক হাজার করে।
মৌলা বক্স দু হাজার এক টাকা।
সুবহানাল্লাহ, মওলা বক্স সুবহানাল্লাহ দু হাজার এক টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব মওলা বক্স সাহেব দু হাজার এক টাকার দাতা বলুন মারহাবা। আর যে আশাতে যে নিয়াতে করেছে দান, এ দানকে কবুল করো তুমি রহমান। সাত্তার গাফার তুমি সবচেয়ে দাতা, মাফ করে সাফ করো যত গুনাহ খাতা। আমি অধম গুনাহগার দুয়া নাহি জানি, তার জন্য দোয়া করবেন মা ফাতেমা জননী। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আসুন ভাই, একটা হাজার টাকা করে আপনাদের কাছে আবদার করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একজন ভাই দু হাজার চেয়েছিলাম, দু হাজার পেয়ে গেছি। যদি আর একজন ভাই পারেন আল্লাহর ঘর মসজিদের জন্য দিবেন, সাদকায়ে জারিয়া হিসাবে সব হবে, নেকি হবে। তবে দশজন আপনারা পুজিয়ে দেবেন। আমার মা বোনেরা যদি হাজার না পারেন পাঁচশো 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 করে আল্লাহর ঘর মসজিদের জন্য। মোরসালিন, সুবহানাল্লাহ, মোরসালিন এক হাজার টাকা, মোরসালিন এক হাজার টাকা দান করেছেন। সুবহানাল্লাহ, দুটো হলো এক হাজার এক হাজার করে। আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। এটা সুবহানাল্লাহ এক হাজার। মজিবুর রহমান তৃতীয় নম্বরে এক হাজার টাকা। আল্লাহ আকবার, আল্লাহ তুমি কবুল করো, বালা মুসিবত বিপদকে দূরীভূত করো। চতুর্থ নম্বর কে আছেন ভাই? চার নম্বর কে আছেন? সুবহানাল্লাহ, একটু নামটা লিখে দেন। এক হাজার করে, বেশি চাই না আজকে। সুবহানাল্লাহ, মর্জিনা বাবা স্বামীর নামে দুই বস্তা সিমেন্ট। মর্জিনা মা আমার স্বামীর জন্য দুই বস্তা সিমেন্ট দিয়েছেন। আল্লাহ কবুল করুন, কবুল করুন, বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন। আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আকবার। আসুন চতুর্থ নম্বরে কে আছেন ভাই? চার নাম্বার কে হবেন? চার নাম্বার, সুবহানাল্লাহ, খুব সুন্দর নাম্বার। যে নামাজ চারটা অক্ষর লাগে, রোজা চারটা অক্ষর লাগে, মোহাম্মদ চারটা অক্ষর। আল্লাহ আকবার। এইভাবে আপনার চার সাহাবি, চার খলিফা, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই চারের কি না? সুবহানাল্লাহ, মোহাম্মদ কাইমুদ্দিন সাহেব, সুবহানাল্লাহ, চার নম্বর নাম লিখেছেন। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব কাইমুদ্দিন সাহেব এক হাজার টাকার দাতা বলুন মারহাবা। আল্লাহ কবুল করুন, বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। টোটন শেখ পাঁচশো টাকা দান করেছেন, টোটন শেখ পাঁচশো টাকা নগদ দান করেছেন, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। পাঁচ নম্বর ভাই, আজ তো বলাই যাবে না, কি বলছেন? আজকে ওয়াজ হচ্ছে, আজকে দিনটা হচ্ছে পাঁচ পাঞ্জাতনের, জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে দিনটা কার? পাঁচ পাঞ্জাতন, আজকে কারবালার দিন, সুবহানাল্লাহ। এই পাঁচ পাঞ্জাতনের মধ্যে কে কে আছেন একটু আপনাদের শুনিয়ে দিই। এ বাপজিরা আমার ভাইয়েরা, এ পাঁচ পাঁচ নাম্বারে পাঁচ পাঞ্জাতন মানে কি? নাবিয়ে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরতে ফাতেমা তাইয়্যিবা তাহিরা, হযরতে আলী, হাসান আর হোসাইন, পাঁচ পাঞ্জাতন। জোরে বলুন, পাঁচ পাঞ্জাতন। আল্লাহর নবী, মা ফাতেমা, হযরত আলী, হাসান আর হোসাইন, পাঁচজন। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার কে আসছেন একটা হাজার টাকা নিয়ে আল্লাহর ঘর মসজিদের জন্য, সুবহানাল্লাহ। এ আল্লাহর ঘরে আপনি দেবেন, আল্লাহ আপনার বালা মুসিবত বিপদ দূরীভূত করবেন। একটু আসুন ভাই, আল্লাহর ঘরের জন্য দেন, আল্লাহর ঘরের জন্য দেন, সাদকায়ে জারিয়া, নামাজ পড়তে থাকবেন আর আপনি নেকি পেতেই থাকবেন, এটাই সাদকায়ে জারিয়া। পাঁচ নম্বরে হবে না ভাই? আঙ্গুরা বিবি পাঁচশো টাকা, আঙ্গুরা বিবি পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ কবুল করুন, জায়েজ তামান্না পুরা করুন, বালা মুসিবত বিপদ দূরীভূত করুন, আল্লাহ আমিন। পাঁচ নম্বরে কেউ হবে না? সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার পাই, সুবহানাল্লাহ, কি নাম? দেখেন কাবিল শেখ, হ্যাঁ কাবিল মির্জা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাবিল ভাই আমার এক হাজার টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। জনাব কাবিল মির্জা সাহেব এক হাজার টাকা। পাঁচ হলো ভাই, এবার ছয় নাম্বারটা বলেন, সুবহানাল্লাহ। খাস করে এই দেখেন ময়না, ছয় নাম্বারে ময়না, সুবহানাল্লাহ, ময়না আল্লাহ পাকের ঘরে এক হাজার টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। ময়না এক হাজার টাকা। পাঁচ ছয় নাম্বার হয়ে গেল। সাত নাম্বার কে আছেন ভাই?
কালো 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 মির্জা।
দেখেন কালু মির্জা ভাইজান আমার এক হাজার টাকা সাত নম্বরে, নারে তাকবীর, নারে রিসালাত। কালু মির্জা সাহেব এক হাজার টাকার দাতা। সাত হলো, আট নম্বর আসেন, দশটা হবে, একটু দোয়া করবো ভাই। সাত নাম্বার হয়েছে, আট নাম্বার কে আছেন ভাই? সুবহানাল্লাহ। সাত নাম্বারে সাতটা গেট ছিল জাহান্নামের, আট নাম্বারে সুবহানাল্লাহ আটটা বেহেশতি দরজা, জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে দিল?
সুবহানাল্লাহ, রাখি পাঁচশো টাকা দান করেছেন, দুশো নগদ দিয়েছেন, তিনশো পরে দেবেন। আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। আট নম্বরে কে আছেন ভাই? সুবহানাল্লাহ, পায়েল হে নিরালায় গো নবী।